আবার আজকে একটা প্রচলিত দিনও আছে, চোদ্দই ফেব্রুয়ারি। বোঝেন? অনেকেই বোঝেন, আবার অনেকেই বোঝেন না। চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব একটা ব্যহা দিবস। আমাদের বাংলাদেশে এমনও আছে, একজনের মুখ থেকে সেদিন শুনলাম, এমন একটা বিশ্রী একটা দিবস শুনতে হয়েছে আমাকে, মুখে আনতে পারছি না আমি, যে ওইটার নাকি আবার দিবস হয়। এটা কোনো দিবস হলো? আবার চোদ্দই ফেব্রুয়ারি, হ্যাঁ, এগুলো হচ্ছে সব থেকে নোংরা এবং বেহাপনা দিন। ভালোবাসার কোনো দিবস আছে বলেন? কোনো দিবস নাই। ভালোবাসা সব সময় চলবে, সব সময় থাকে। সন্তানের প্রতি পিতামাতার ভালোবাসা, স্বামীর প্রতি স্ত্রীর ভালোবাসা, আদান প্রদান সব সময়ের জন্য ওটা থাকবে। নির্দিষ্ট কোনো দিনের জন্য ভালোবাসা বরাদ্দ এটা ঠিক হবে না। আমাদের দেশে অনেক দিবস আছে, যে দিবসগুলো আসলে আমাদের জন্য কখনোই কল্যাণ নিয়ে আসতে পারে না। অমঙ্গল ছাড়া কখনো সেটা কল্যাণ নিয়ে আসতে পারে না। এ দিনগুলো আমরা অবশ্যই পরিত্যাগ করব, পরিহার করব।